বলেন, আপনি ইউনিট কোনটা?
এই লাইনটা লাগাই
আপনি কোন ইউনিটে আছেন? আপনি যে সাব ইন্সপেক্টর, আপনি কোন ইউনিটে আছেন, কোথায় আছেন, পোস্টিং কোথায় আপনার?
দেওয়া হয়েছে।
আসলে জি, সাভার আশুলিয়া।
আশুলিয়াতে। আশুলিয়া কোন জায়গা? সাভার আশুলিয়া তো অনেক বড়। কোন ইউনিটে আছেন ওখানে?
গাড়ি না ট্রাফিক না কি সেটা বলেন।
কোন ডিভিশনে আছেন ওখানে? ট্রাফিকে আছেন, থানায় আছেন?
না, ট্রাফিক আছে
আপনি ফোন দেখছি স্যার তো দরকার
ট্রাফিকে কোন জায়গা? ট্রাফিকে পোস্টিং কোথায় আপনার ওখানে?
ইয়ে আসলে
মিটিং এ।
আশুলিয়া কোন জায়গা?
সাভারে, সাভার আর আসলে একটাই।
সাভার আশুলিয়া তো একটা না, সাভার আলাদা থানা, আশুলিয়া আলাদা থানা,
না না, আর থানা হইলে একটাই, মানে হায়ার থানা একটাই।
রিজনটা কোনটা এটা?
হাইওয়ে থানা একটা।
স্যার ধন্যবাদ।
আপনি বিবি নাম্বারটা বলেন তো আবার।
পনেরো হাজার তিনশো নব্বই দেখি
B P number, I D number, police I D number বলেন।
ভাই
আমি বেশি কত, বেশি কত, মূল বেশি কত?
ভাই
আপনি কত ব্যাচের সাব ইন্সপেক্টর?
চোদ্দ,
এইটা তো একটা বড় ধরছি, এই নিয়ে গেম
চোদ্দ। চোদ্দ তো কোনো ব্যাচ নাই, সতেরো ব্যাচ।
সরি সরি সতেরো বছর।
ট্রেনিং গেছেন কত? ট্রেনিং গেছেন কত সালে? ট্রেনিং এ গেছেন কত সালে? সতেরো ব্যাচ ট্রেনিং এ গেছেন কত সালে?
রাজশাহী সাবধারে ট্রেনিং,
সাতটা ট্রেনিং করছেন তো, কত সালে গেছেন ট্রেনিং এ?
না না না, পুলিশের ভাবমূর্তি নষ্ট হবে না, এটা পাবলিককে পুলিশের ভাবমূর্তি নষ্ট করতেছে, এটা এটাই এটাই।
কত সালে কোন মাসে? আপনার মূল বেশি কত? মূল বেশি।
আরে মেয়ে কথা বলা না। এই কত সালে ট্রেনিং এ গেছিলেন আপনি?
হ্যাঁ, দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো।
এটা আমার মনে নেই,
আমি যেরকম দুই হাজার পাঁচ সালে গেছিলাম, আপনি কত সালে গেছেন?
আইসে আইসে
এটা মনে নেই।
এটা সতেরো ব্যাচ, এটা মনে থাকবে না।
সোহেল ভাই।